আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা 1 থেকে 10 পর্যন্ত পাঠ পড়েছি। আজকে আমরা পাঠ 11 থেকে শুরু করব। তো আমার সাথে তোমরাও বই খাতা নিয়ে হাজির হয়ে যাও। তো চলো পাঠ 11 থেকে শুরু করি। পাঠ 11-তে আছে বর্ণশিখি হ্রস্ব ই এবং দীর্ঘ ই, হ্রস্ব ই এবং দীর্ঘ ই। ছবিতে দেখো একটি কি আছে, ছবিতে একটি ইট আছে। তাহলে ইট দিয়ে একটা বাক্য তৈরি বলো। ইট রয়েছে সবুজ ঘাসে, ইট রয়েছে সবুজ ঘাসে। তাহলে বর্ণটি শব্দটি কি? ইট। ইটটাকে আলাদা করে লিখেছি ইট। আর ইটের প্রথম বর্ণ হচ্ছে হ্রস্ব ই। এটা লেখা শিখবো আজকে, হ্রস্ব ই। তারপরে ছবিটি হচ্ছে একটি পাখি, পাখিটির নাম হচ্ছে ঈগল। ঈগল দিয়ে একটি বাক্য তৈরি করো। ঈগল উড়ে ওই আকাশে, ঈগল উড়ে ওই আকাশে। তাহলে এটা হচ্ছে ঈগল। ঈগল দিয়ে আমরা বাক্য তৈরি করলাম। ঈগলের প্রথম বর্ণ হচ্ছে দীর্ঘ ই। ঈগলের প্রথম বর্ণ যে লাল কালি দিয়ে লেখা দীর্ঘ ই। তাহলে আমরা দুটো বর্ণ শিখলাম, দীর্ঘ ই, হ্রস্ব ই এবং দীর্ঘ ই। ইট দিয়ে আরেকটি শব্দ, আরেকটি বাক্য বলো ইট দিয়ে। ইট দিয়ে ঘর বানাই। তোমরা কিন্তু একই সাথে বর্ণগুলোর সাথে পরিচিত হয়ে যাচ্ছ এবং এই বর্ণগুলো দিয়ে শব্দ তৈরি এবং এই শব্দ দিয়ে আবার একটি বাক্য তৈরি করা শিখে ফেলতে হবে, কেমন? তাহলে ইট দিয়ে ঘর বানাই আর ঈগল দিয়ে হলো ঈগল পাখি অনেক বড়। এখন এই দুটো বর্ণ লেখাও শিখে ফেলবো। সঠিক লেখার পদ্ধতিটা কীরকম? এই যে কালো স্পট, এখান থেকে লেখাটা শুরু করতে হবে। এই যে তীর চিহ্নগুলো দেওয়া আছে, ঠিক তীর চিহ্ন নিয়ম মেনে এভাবে এটা আগে দিতে হবে। তারপর আবার কালো চিহ্ন দেওয়া, কালো বিন্দু দেওয়া, এখান থেকে শুরু করে এই যে তীর চিহ্নটা ঠিক এইভাবে ঘুরিয়ে আবার নিচের দিকে আসছে, এভাবে ঘুরিয়ে এটা আবার নিচের দিকে নেমেছে, এভাবে দিব। তাহলে এই দেখো এভাবে ঘুরিয়ে এভাবে সামনে এনে আবার নিচের দিকে টেনে নিতে হবে। আবার দেখো এখানে গোল একটা বিন্দু আছে, এটাকে আবার উপর থেকে এই দেখো এই হয়ে গেল হ্রস্বই। দীর্ঘইও ঠিক একইভাবে কালো স্পট থেকে শুরু করে এভাবে আবার এখান থেকে ঠিক যেভাবে এই তীর চিহ্নগুলো যেভাবে নেমেছে ঠিক সেভাবেই দিতে হবে। এই ঠিক আছে, এই হয়ে গেল দীর্ঘই। ঠিক এভাবেও তোমরা হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘই, দীর্ঘই লিখবে। পাঠ 12, বর্ণশিখি হ্রস্ব উ দীর্ঘ উ, হ্রস্ব উ দীর্ঘ উ। হ্রস্ব উ দিয়ে প্রথম ছবিটা হচ্ছে উটের ছবি। উট চলেছে দলে দলে, উট চলেছে দলে দলে। তাহলে উট বর্ণ হলো হ্রস্ব উ, হ্রস্ব উ দিয়ে হলো উট, আর উট দিয়ে একটা সব বাক্য তৈরি হলো, উট চলেছে দলে দলে। তারপরে ছবিটি দেখো, এখানে হচ্ছে কি, এটা হচ্ছে ঢেউ। আমরা সমুদ্র ঢেউ দেখি না, সেই ঢেউ। ঢেউ হলো দেখো, এটা হলো দীর্ঘ উ, দীর্ঘ দিয়ে হলো উর্মি, উর্মি, ঠিক আছে, উর্মি মানে ঢেউ। উর্মি দেখি সাগর জলে, অর্থাৎ সাগর জলে কি দেখা যায়? ঢেউ দেখা যায়, অর্থাৎ উর্মি দেখা যায়। তাহলে বর্ণ দুটো হলো হ্রস্ব উ, দীর্ঘ উ। হ্রস্ব উ দিয়ে হলো উট, উট দিয়ে একটা শব্দ হলো, বাক্য হলো উট চলেছে দলে দলে। কেমন? এটা আমরা ছবি দেখেই বলবো যে উট চলেছে দলে দলে আর উর্মি দেখি সাগর জলে। আর দেখো উট দিয়ে আরেকটি বাক্য হলো উট একটা পশুর নাম, ঠিক আছে। তাহলে উট কি হচ্ছে? উট কি? উট হচ্ছে একটা পশুর নাম। আর উর্মি কি? উর্মি মানে হচ্ছে ঢেউ। এগুলো তোমাদের জন্য নতুন শব্দ। উট হচ্ছে একটা পশুর নাম আর উর্মি হচ্ছে ঢেউ। এখন সে আগের মতোই লিখবো, কালো বিন্দু থেকে শুরু হবে লেখা, হ্রস্ব উ এভাবে, তারপর ঠিক অ্যারো চিহ্নগুলো যেভাবে গিয়েছে এভাবে, আবার নিচে নেমে নেমে আবার উপরে, তারপরে এখান থেকে শুরু করে এরকম হ্রস্ব উ, এখন হচ্ছে দীর্ঘ উ। দীর্ঘ উ লিখতে আবার সে কালো বিন্দু থেকে শুরু করে এভাবে এভাবে ঘুরিয়ে নিচে তীর চিহ্নটা যেভাবে যেভাবে আছে ঠিক সেভাবে সেভাবেই দিচ্ছি। ঠিক আবার এখান থেকে শুরু করে এই আবার উপরের এভাবে দিয়ে দিলাম। তোমরা এই বক্সগুলোতে তোমরা নিজেরা লেখার চেষ্টা করবে। পাঠ 13, বর্ণশিখি রি। একটি বর্ণ শিখবো এখানে রি, এটার নাম হচ্ছে রি। রিতে কি হয় জানো? রিতে হয় ঋতু, রিতে ঋতু। বর্ণ খুঁজে বের করি, গোল দাগ দিই। যেমন প্রথমটা হচ্ছে এটা কি রস্য ই, এটা হচ্ছে রস্য ই, দীর্ঘ উ, অ, দীর্ঘ ই, আ, হ্রস্ব উ, এটা হচ্ছে রি। এখন সাজিয়ে লিখব, কোনটি আগে হবে কোনটি পরে হবে সাজিয়ে লিখব। তাহলে প্রথম বর্ণ হবে অ, এখানে সাজিয়ে লিখব। প্রথমে হবে, সেই প্রবাহটা ঠিক রেখে লিখবে, প্রথমে হবে অ, তারপর হবে এই যে আ, তারপর হবে হ্রস্ব ই, তারপর হবে দীর্ঘ ই, দীর্ঘ ই, তারপর হবে যে হ্রস্ব উ, তারপর হবে দীর্ঘ উ, তারপর হবে এই যে রি। সে প্রভাবগুলো আমরা যেভাবে লিখেছি ঠিক সেভাবেই লেখার চেষ্টা করতে হবে, কেমন? সাজিয়ে লিখে ফেললাম। এই দেখো ছবিতে বাচ্চারা সুন্দর করে এই যে অ আ রসই, অ আ রসই দীর্ঘ এগুলো সব দুজনে মিলে লিখছে। পাঠ 14, বর্ণশিখি এ ওই। আচ্ছা, এখন আরো দুটো বর্ণ শিখবো, এ আর ওই। এতে হলো কি দেখো তো, এখানে কি করছে, একতারা বাজাচ্ছে। একতারা, এই হাতের যে যন্ত্রটা এটার নাম হচ্ছে একতারা, এমন এই একতারাটা বাজাচ্ছে, তাহলে একতারা বাজে ওই। তাহলে এ বর্ণ দিয়ে হচ্ছে একতারা, একতারা বাজে ওই। এটা হচ্ছে কি ঐরাবত, এটা হচ্ছে ঐরাবত, ঐরাবত যাই কই, তাহলে এটা হচ্ছে ঐরাবত। তাহলে ঐরাবত লেখার জন্য প্রথম বর্ণটি হচ্ছে ওই। তাহলে আজকে শিখবো এ এবং ওই। বাউলারা একতারা বাজায় আর ঐরাবত মানে হচ্ছে হাতি, ঐরাবত মানে হাতি। এখন দেখি তো আমরা এ আর ওইটা কিভাবে লিখব। ঠিক আগের মতোই কালো বিন্দু থেকে লেখা শুরু করতে হবে, এখান থেকে শুরু করে ঘুরিয়ে নিচের দিকে আবার নেমে পড়তে হবে, আবার এভাবে। এই তো এটা হয়ে গেল এ। আর ওইটা ঠিক এর মতোই আবার লিখি এ, এই যে এ লিখলাম, তারপরে মাথায় এভাবে দিয়ে দিতে হবে, এটা হলো ওই। তোমরাও নিচে এভাবে বক্সে লিখে ফেলবে। 15, বর্ণশিখি ও ও ও ও। এগুলো কি দেখো তো, এগুলো হচ্ছে ওলকপি, এগুলো হচ্ছে ওলকপি, ওলকপি খাও। তাহলে এটা হচ্ছে কি ওলকপি। ওলকপি লিখতে প্রথম বর্ণটি হচ্ছে ও, এটা হচ্ছে ও। তারপর এটা হলো ঔষধ, ঔষধ, ঔষধ দাও। ঔষধ লিখতে প্রথম বর্ণটি হচ্ছে ও, ও। তাহলে দুটি বর্ণ কি ও এবং ও। ওলকপি খেতে মজা, আর অসুখ হলে ওষুধ খেতে হয়, অসুখ হলে ওষুধ খেতে হয়। এখন ওই ও, ও বর্ণটি আমরা কিভাবে লিখব? প্রথমে লিখছি ও, আবার সেই কালো বিন্দু থেকে শুরু হবে। এইভাবে দিয়ে দেখো তীর চিহ্নগুলো যেভাবে যেভাবে আছে ঠিক সেভাবে সেভাবে নিতে হবে। আবার ওর ক্ষেত্রেও ও আর ও কিছুটা দেখতে একই রকম, পার্থক্য শুধু এই যে এইখানে দিয়ে দিলাম ও। তোমরা খালি করে লিখে ফেলবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।